হ্যালো ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করব আরও দশটি চমকপ্রদ এবং অবিশ্বাস্য ফ্যাক্টস নিয়ে। এই ফ্যাক্টসগুলো তোমার জ্ঞানের ভান্ডারকে আরও সমৃদ্ধ করবে এবং একই সঙ্গে মজাও দেবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত আশা রাখবো দেখবে। ফ্যাক্টস নাম্বার ওয়ান, দুধের কারণে জিরাফের অদ্ভুত জিহ্বা। জিরাফের জিহ্বার রং সাধারণ নয়, এটি কালো, নীলা বা বেগুনি। গবেষকরা মনে করেন তাদের জিহ্বার রং এমন হওয়ার কারণ হলো রোদ থেকে এটি সুরক্ষিত থাকা। জিরাফরা দিনে প্রায় বারো ঘন্টা ধরে গাছের পাতা খায়, আর এই দীর্ঘ সময় রোদ তাদের জিহ্বার ক্ষতি করতে পারে, তাই প্রকৃতি তাদের এই বিশেষ রং দিয়েছে। ফ্যাক্টস নাম্বার টু, মানুষের চুলের শক্তি। তুমি কি জানো মানুষের চুল এতটাই শক্তিশালী যে একটি মাঝারি ওজনের আপেল ধরে রাখতে পারে এটি? আর যদি পুরো মাথার চুল একত্র করা হয় তবে প্রায় বারো টন ওজন সহ্য করতে সক্ষম। এই তথ্য আমাদের চুলের প্রকৃতি সম্পর্কে একটি নতুন ধারণা দেয়। ফ্যাক্টস নাম্বার তিন, অ্যান্টার্কটিকার রক্ত জলপ্রপাত। অ্যান্টার্কটিকায় এমন ভয়ঙ্কর সুন্দর প্রাকৃতিক বিস্ময় আছে যাকে বলে ব্লাড ফলস বা রক্ত জলপ্রপাত। এটি লাল রঙের কারণ পানিতে থাকা উচ্চমাত্রার আয়রন। যখন আয়রন বাতাসের অক্সিজেনের সংস্পর্শে আসে তখন এটি লাল হয়ে যায়, দেখে মনে হয় রক্তের মতো পানি প্রবাহিত হচ্ছে। ফ্যাক্টস নাম্বার ফোর, ভ্যাম্পায়ার ব্যাটের অদ্ভুত অভ্যাস। ভ্যাম্পায়ার ব্যাটরা রক্ত খেয়ে বাঁচে, এটি তুমি জানো, কিন্তু তুমি কি জানো তারা খাবার শেয়ারও করে? যদি একটি ব্যাট শিকারে ব্যর্থ হয় তবে অন্য একটি ব্যাট তার নিজের শিকার করা রক্তের কিছু অংশ ভাগ করে খাওয়ায়। এটি ব্যাটদের মধ্যে একটি দুর্দান্ত সামাজিক বন্ধনের উদাহরণ। ফ্যাক্টস নাম্বার ফাইভ, শামুক ঘুমাতে পারে তিন বছর। তুমি কি জানো শামুক টানা তিন বছর পর্যন্ত ঘুমাতে পারে? এটি ঘটে তখন যখন পরিবেশ খুব বেশি শুষ্ক হয়ে যায়। এই দীর্ঘ ঘুম তাদের শরীরকে বাঁচিয়ে রাখে এবং তারা আবার পরিবেশ অনুকূলে এলে জেগে ওঠে। ফ্যাক্টস নাম্বার সিক্স, ব্যাঙেরা জলে থেকেও পান করে না। ব্যাঙেদের কখনো পানি পান করতে হয় না। অবাক হচ্ছ তাই না? তাদের শরীরের ত্বকই পানির চাহিদা পূরণ করে। ত্বকের বিশেষ ধরনের কোষের মাধ্যমে তারা পরিবেশের আর্দ্রতা শোষণ করে, যা তাদের শরীরের পানি প্রয়োজন মেটায়।
ফ্যাক্টস নাম্বার সেভেন, অজগরের খাবার অভ্যাস। অজগর সাপ মাত্র একবার বড় ধরনের শিকার করে, যা তাকে মাসের পর মাস খাবারের প্রয়োজন থেকে মুক্ত রাখে। একটি অজগর বড় একটি প্রাণী গিলে খাওয়ার পর ছয় মাস পর্যন্ত কিছু না খেয়েই বেঁচে থাকতে পারে। তাদের শরীরের হজম প্রক্রিয়া এত ধীর যে এটি দীর্ঘ সময় ধরে কাজ করে। ফ্যাক্টস নাম্বার এইট, বিষাক্ত হীরার মাছ। অস্ট্রেলিয়া সমুদ্রের তলায় বাস করে এক বিশেষ মাছ যার নাম স্টোনফিশ। এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাছগুলোর একটি। এদের পিঠের কাঁটা থেকে বিষ নির্গত হয়, যা শিকারী প্রাণী বা মানুষকে মারাত্মক আঘাত করতে পারে। ফ্যাক্টস নাম্বার নাইন, মহাশূন্যে কান্নার শব্দ হয় না। তুমি কি জানো মহাশূন্যে যদি কেউ কান্না করে তবে তার কান্নার শব্দ শোনা যাবে না? কারণ মহাশূন্যে কোনো বায়ুমণ্ডল নেই যেখানে শব্দের তরঙ্গ চলতে পারে। এটি আমাদের পৃথিবীর বাইরের পরিবেশ সম্পর্কে এক আশ্চর্যজনক সত্য। ফ্যাক্টস নাম্বার টেন, কাচের থেকেও ধীর প্রবাহ। কাচকে আমরা শক্ত মনে করি, কিন্তু আসলে এটি একটি ধীর গতির তরল। দীর্ঘ সময়ে কাচের নিচের অংশ ভারী হয়ে যায়, কারণ কাচ ধীরে ধীরে প্রবাহিত হয়। এটি পুরনো জানালার কাচ পরীক্ষা করলেই বোঝা যাবে। বন্ধুরা, আজ আমরা জানলাম আরো দশটি নতুন এবং চমকপ্রদ তথ্য। কোনটি তোমার সবচেয়ে বেশি মজার লেগেছে নিচে কমেন্টে তা জানাতে পারো। এমনই আরও মজার ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।